পুরান ঢাকার সদরঘাট সংলগ্ন এক পুরনো বাজারে, যেখানে আনুষ্ঠানিক বেচাকেনার চেয়ে এখন ভাসমান হকার আর ভিক্ষুকদের আনাগোনাই বেশি, রাত গভীর হচ্ছিল। এই বাজারটা যেন শহরের প্রান্তিক মানুষদের এক আশ্রয়স্থল। এখানে ক্লান্ত রিকশাচালকেরা জিরিয়ে নেয়, ভ্রাম্যমাণ ফেরিওয়ালারা সস্তা জিনিসপত্রের পসরা সাজিয়ে বসে, আর আবর্জনার স্তূপ থেকে উচ্ছিষ্ট খাবার খুঁজে বেড়ায় গৃহহীন মানুষেরা। রাত প্রায় 11টা, বাজারের কোলাহল অনেকটাই স্তিমিত। কেবল টিমটিমে নিয়ন বাতির কয়েকটি চায়ের দোকান খোলা, যেখান থেকে ভেসে আসছে রেডিওর অস্পষ্ট সুর আর কিছু মানুষের মৃদু গুঞ্জন। দূর থেকে পুলিশের টহল ভ্যানের ইঞ্জিনের শব্দ ক্রমেই স্পষ্ট হয়ে উঠছিল। পুলিশ একাডেমি থেকে সদ্য পাশ করা দুই তরুণ অফিসার রাতের রুটিন টহলে বেরিয়েছে। একজনের নাম বাশার আহমেদ, তার সহকর্মী এবং পরিচিত মহলে সে তার উদ্ধত আচরণের জন্য কুখ্যাত। পুলিশ বাহিনীতে যোগ দেওয়ার পর থেকেই সে ক্ষমতার দম্ভে মত্ত। তার মতে, পুলিশের পোশাক পরার অর্থই হল সম্মান আদায় করা, প্রয়োজনে ভয় দেখিয়ে সমীহ আদায় করা। তার সঙ্গী রফিকুল ইসলাম, সংক্ষেপে রফিক, তুলনায় অনেক শান্ত এবং অন্তর্মুখী, যদিও মাঝে মাঝে বাশারের আগ্রাসী মনোভাবের সঙ্গে তাকে তাল মেলাতে হয়। টহল ভ্যানটি বাজারের এক অন্ধকার কোণ দিয়ে যাওয়ার সময় তাদের চোখে পড়ল, পুরনো কার্ডবোর্ডের স্তূপের পাশে এক ছিন্নভিন্ন পোশাকের মহিলা বসে আছে। তার চুল জট পাকানো, মুখে ময়লার আস্তরণ, আর সে আপন মনে বিটবিট করে চলেছে, যেন মানসিক ভারসাম্যহীন। এলাকার লোকজন এই মহিলাকে দেখে অভ্যস্ত। তারা তাকে পাগলি মেহনাজ বলে ডাকে। মেহনাজকে প্রায়ই বাজারের এদিক ওদিক উদ্দেশ্যহীনভাবে ঘুরতে দেখা যায়। কখনো সে অকারণে চিৎকার করে, কখনো একা একাই হাসে। অনেকেই তাকে এড়িয়ে চলে, যদিও সে পারতপক্ষে কাউকে বিরক্ত করে না। কিন্তু সেই রাতে বাশারের মেজাজ বিগড়ে গেল। সে ভ্যান থেকে নেমে তাচ্ছিল্যের দৃষ্টিতে মহিলাটির দিকে এগিয়ে গেল। এই, এখানে মাঝরাতে কি করছিস? মানুষের মনে ভয় ধরানোর ধান্দা? বাসার কথাগুলো বলেই মেহনাজের পাশের কার্ডবোর্ডের স্তূপে সজোরে এক লাথি মারল। মেহনাজ শুধু একবার চোখে তাকাল, তারপর আবার মাথা নিচু করে নিজের মনে বিটবিট করতে লাগল। তার এই নির্বিকার আচরণে বাশারের অহংকারে ঘা লাগল। কি রে, কথা কানে যায় না? গর্জে উঠল সে। আর কোনো ভাবনাচিন্তা না করেই সে মেহনাজের পায়ে এক লাথি বসিয়ে দিল। মহিলাটি টলে উঠল, কিন্তু কোনো প্রতিরোধ করল না, কেবল যন্ত্রণা মুখটা কুঁচকে গেল। রফিক তার সঙ্গীর এই আচরণে কিছুটা অস্বস্তি বোধ করছিল। সে নরম সুরে বলল, থাক না বাশার, পাগল মানুষ, ছেড়ে দাও। ও তো কিছু করছে না কি। কিন্তু বাশার যেন আরও বেশি ক্ষমতা প্রদর্শনের সুযোগ পেয়ে গেল। আরে, এই ধরনের লোকেরাই তো শহরটাকে নোংরা করে। আমাদের পুলিশের কাজই হল রাস্তাঘাট থেকে এইসব আবর্জনা পরিষ্কার করা গিয়ে। চায়ের দোকানে বসে থাকা কয়েকজন দোকানদার আর খদ্দের ঘটনাটা দেখছিল। কেউ হতাশায় মাথা নাড়ল, কেউ ফিসফিস করে বলল, বেচারা।
কাউরে তো কিছু বলে না, তাও মার খায়। মেহনাজ এবার বাশারের দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকাল। প্রথম নজরে তার চোখ দুটি শূন্য মনে হলেও একটু মনোযোগ দিয়ে দেখলে বোঝা যেত সেই শূন্যতার আড়ালে এক তীক্ষ্ণ, হিসেবি দৃষ্টি লুকিয়ে আছে। যেন সে বাশারকে মাপছে, তার প্রতিটি আচরণ খুঁটিয়ে দেখছে, এমনকি মনের গভীরে কোথাও তা লিপিবদ্ধ করে রাখছে। বাশার সেই দৃষ্টির গভীরতা বুঝতে পারল না। সে তার সামনে কেবল একজন অসহায়, ভারসাম্যহীন মহিলাকেই দেখতে পেল। মেহনাজকে লাথি মেরে সে এক ধরনের বিকৃত তৃপ্তি পেল এবং তারপর নিজের ভ্যানের দিকে ফিরে গেল। চল রফিক, এই সব আবর্জনার পেছনে সময় নষ্ট করে লাভ নেই। কি মেহনাজ আর নড়ল না। সে আগের মতোই মাথা নিচু করে রইল, কিন্তু তার ঠোঁটের কোণে ফুটে উঠল এক রহস্যময়, ক্ষণস্থায়ী হাসি। পুলিশ চলে যাওয়ার কয়েক মিনিট পর মেহনাজ ধীরে ধীরে উঠে দাঁড়াল। তার চলাফেরা ছিল শান্ত এবং নিয়ন্ত্রিত, যা একটু আগের পাগলামির অভিনয়ের সঙ্গে বেমানান। সে তার নোংরা প্লাস্টিকের ব্যাগ থেকে কিছু একটা বের করল, একটা ছোট নোটবুক, যার পাতায় অদ্ভুত সব সাংকেতিক চিহ্ন আর লেখা। সে দ্রুত কিছু একটা লিখল, তারপর বইটি আবার ব্যাগের গভীরে চালান করে দিল। দূর থেকে একজন দোকানদার তার এই পরিবর্তন দেখে অস্ফুট স্বরে বলল, ব্যাপারটা তো অদ্ভুত। আসল পাগলের মতো তো মনে হয় না গি। আসলে মেহনাজ কোনো পাগল ছিল না। সে ছিল বাংলাদেশ পুলিশের ডিটেকটিভ ব্রাঞ্চ ডিবি এর একজন অত্যন্ত দক্ষ ইন্টেলিজেন্স অফিসার। তার আসল নাম মেহনাজ আফরোজ, পুলিশ একাডেমির অন্যতম মেধাবী স্নাতক, যার বুদ্ধিমত্তা ছিল সবার উপরে। এই পুরনো বাজারে তার ছদ্মবেশ ধারণ ছিল একটি বিশাল মিশনের অংশ, একটি ভয়ঙ্কর মাদক পাচার চক্রকে ফাঁস করা, যারা এই বাজারকে তাদের লেনদেনের কেন্দ্র হিসেবে ব্যবহার করত। এই ছদ্মবেশে থাকাকালীন মেহনাজকে সবাইকে বিশ্বাস করাতে হয়েছে যে সে সত্যিই মানসিক ভারসাম্যহীন। সে স্বেচ্ছায় নোংরা জীবনযাপন করেছে, খোলা আকাশের নিচে ঘুমিয়েছে, উচ্ছিষ্ট খাবার খেয়েছে এবং আশেপাশের মানুষের অকথ্য অপমান সহ্য করেছে। কিন্তু সেই রাতে বাশারের নির্বোধ আচরণের কারণে তার পুরো মিশনটাই প্রায় ভেস্তে যেতে বসেছিল। তাকে খুব সতর্ক থাকতে হচ্ছিল। যদি সে সামান্য প্রতিক্রিয়াও দেখাত, তার পরিচয় নিয়ে সন্দেহ তৈরি হতে পারত। আবার চুপ করে থাকলেও তার শরীরকে এই ধরনের পাশবিক নির্যাতন সহ্য করতে হবে। মেহনাজ জানত, সে যত বেশি দিন ছদ্মবেশে থাকবে, তার প্রধান লক্ষ্যের তত কাছাকাছি পৌঁছাতে পারবে। তার লক্ষ্য ছিল হাজদার খান নামের এক কুখ্যাত মাদক সম্রাট, যে প্রায়ই এই বাজারের আশেপাশে তার লেনদেন সম্পন্ন করত। পরদিন সকালে বাজারের পরিবেশ আবার কোলাহলপূর্ণ হয়ে উঠল। ফল, সবজি আর পুরনো কাপড়ের হকারদের চিৎকারে চারপাশ মুখর। মেহনাজ আবার তার পাগলির চরিত্রে ফিরে গেল। সে টলতে টলতে হাঁটছিল, তার চুল আগের মতোই এলোমেলো। সকালে আবার টহলে এসে বাশার তাকে দেখতে পেল।
এবার সে শুধু তাচ্ছিল্যের সঙ্গে নাক সিটকে বলল, এই ধরনের পাগলগুলো শহরের লজ্জা। এদের ধরে মানসিক হাসপাতালে পাঠানো উচিত কি? কিন্তু কাছেই থাকা এক বৃদ্ধ সবজি বিক্রেতা প্রতিবাদ করে উঠলেন, স্যার, ওকে কিছু বইলেন না। ও তো কাউকে বিরক্ত করে না। বেচারার জন্য মায়ে লাগে। বাশার তার দিকে চোখ পাকিয়ে তাকাল। আপনি ওর হয়ে ওকালতি করছেন? এইসব পাগল কখন যে কি করে বসে তার কোনো ঠিক আছে? রফিক চুপ করে রইল, তার অস্বস্তি বাড়ছিল। সে মনে মনে ভাবছিল, মেহনাজকে কেন অন্য পাগলদের চেয়ে আলাদা মনে হয়? ওর চোখের দৃষ্টিতে এমন কিছু আছে যা আমাকে দ্বিধায় ফেলে দেয়া গু। পরের রাতে যখন বাজার প্রায় জনশূন্য, মেহনাজ একটি অন্ধকার কোণে সরে গেল। বস্তার স্তূপের আড়াল থেকে কালো জ্যাকেট পরা এক লোক বেরিয়ে এসে তার কাছে দাঁড়াল। সে ছিল মেহনাজের গোপন কন্ট্যাক্ট, ডিবি টিমেরই একজন সদস্য, যে দূর থেকে পরিস্থিতির উপর নজর রাখছিল। আজকের রিপোর্ট? লোকটি ফিসফিস করে জিজ্ঞেস করল। মেহনাজ তার ছোট নোটবুকটি বাড়িয়ে দিল। টার্গেট আরও সক্রিয় হয়েছে। কাল রাতে বড় একটা চালান আসার কথা। জায়গাটা একই আছে, বাজারের পেছনের ওই ভাঙা গুদামটা। লোকটি মাথা নাড়ল। সাবধানে থেকো। তোমার পরিচয় যেন কোনোভাবেই ফাঁস না হয়। আর কালকের ওই টহল পুলিশটা যদি আবার সমস্যা করে, আমাকে জানাবে কি? মেহনাজ এক মুহূর্ত চুপ থেকে দীর্ঘশ্বাস ফেল। ওই অহংকারী পুলিশটা আমার ছদ্মবেশ প্রায় নষ্ট করে দিয়েছিল। কিন্তু থাক, আমি সামলে নিতে পারব। অন্যদিকে বাশারের মাথায় মেহনাজের ব্যাপারটা ঘুরছিল। তার কাছে প্রকাশ্য স্থানে ঘুরে বেড়ানো একজন পাগল হল শহরের কলঙ্ক। সে মনে মনে পরিকল্পনা করল, যেভাবেই হোক মেহনাজকে এই বাজার থেকে সরাতেই হবে। হয় তাকে জোর করে থানায় নিয়ে যাবে, অথবা মানসিক হাসপাতালে পাঠিয়ে দেবে। সে টেরও পেল না যে তার এই হটকারী পদক্ষেপ ডিবির একটি বিশাল অভিযানকে ব্যর্থ করে দিতে পারে। যে রাতে বাশার মেহনাজকে লাথি মেরেছিল, সেই রাত থেকেই রফিক মেয়েটির মুখ ভুলতে পারছিল না। তাকে দেখতে ছিন্নভিন্ন, নোংরা এবং আচরণে পাগল মনে হলেও কোথাও একটা গরমিল ছিল। রফিক টহল পুলিশে আসার আগে কিছুদিন গোয়েন্দা শাখায় কাজ করেছিল। সেই অভিজ্ঞতা থেকে সে জানত যে ভান করে তার চাহনি আর যে সত্যিই মানসিক ভারসাম্য হারিয়েছে তার চাহনির মধ্যে পার্থক্য থাকে। মেহনাজের দৃষ্টি লুকানো সত্ত্বেও বড্ড বেশি তীক্ষ্ণ ছিল। তার পাগলামির আড়ালে ছিল পূর্ণ সচেতনতা। সকালে টহল শেষে বাশার যখন চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছিল, রফিক তখন আড়াল থেকে মেহনাজকে লক্ষ্য করছিল। সে দেখল মেহনাজ আবর্জনার স্তূপ থেকে উচ্ছিষ্ট রুটি কুড়িয়ে নিচ্ছে। তার নড়াচড়া ধীর, কিন্তু মোটেও বেপরোয়া নয়। সে এমনকি বেছে বেছে খাবারগুলো নিচ্ছিল যেগুলো তখনও খাওয়ার যোগ্য, তারপর সেগুলো একটা প্লাস্টিকের ব্যাগে পরিপাটি করে রাখছিল।
রফিক মনে মনে বলল, পাগল মানুষ কি এত গুছিয়ে খাবার বাঁচতে পারে? পরের রাতে রফিকের একাই ডিউটি ছিল, কারণ বাসার তাড়াতাড়ি বাড়ি যাওয়ার জন্য ছুটি নিয়েছিল। বাজার প্রদক্ষিণ করার সময় সে দেখল, মেহনাজ বাজারের পেছনের পুরনো গুদামঘরের দিকে হেঁটে যাচ্ছে। প্রথমে তাকে সাধারণ পাগলের মতোই মনে হচ্ছিল, যে আপন মনে বিটবিট করতে করতে উবু হয়ে বসে পড়ছে। কিন্তু মাঝে মাঝে সে থেমে গিয়ে সতর্ক দৃষ্টিতে চারপাশ দেখে নিচ্ছিল। রফিক দূর থেকে তাকে অনুসরণ করল। সে দেখল, মেহনাজ তার পোশাকের ভেতর থেকে কিছু একটা বের করল, সেই ছোট নোটবুকটা। মেহনাজ দ্রুত কিছু লিখে আবার সেটা লুকিয়ে ফেলল। তারপর সে আগের মতো বসে পড়ে পাগলামির ভান করতে লাগল। রফিক চমকে উঠল। এ তো পাগল নয়, এ নিশ্চয়ই কোনো গোয়েন্দা। কিন্তু সে নিজেকে সংযত করল। যদি তার ধারণা ভুল হয় তবে বিপদ হতে পারে। তাই সে কোনো পদক্ষেপ না নিয়ে আরও কিছুক্ষণ করার সিদ্ধান্ত নিল। এদিকে মেহনাজ তার গোপন সূত্রের মাধ্যমে খবর পেল যে পরের রাতে শহর থেকে একটি বিশাল চালান আসবে। মালগুলো পুরনো গুদামে নামানো হবে, তারপর বাজারের বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে ছোট ছোট অংশে ভাগ করে সরবরাহ করা হবে। তার প্রধান লক্ষ্য ছিল হাজদার খান, মাঝারি মাপের এক মাদক ব্যবসায়ী যে অত্যন্ত ধূর্ত হিসেবে পরিচিত। সে নিজে খুব কমই মাঠে নামত, কিন্তু যখনই আসত তখনই বড় ধরনের লেনদেন হতো। মেহনাজ জানত, যদি সে এই লেনদেনটা ধরতে পারে তবে হাজদার খানসহ তার পুরো নেটওয়ার্ককে একবারে জালে ফেলা যাবে। কিন্তু একটা ভুল পদক্ষেপেই তার ছদ্মবেশ ফাঁস হয়ে যেতে পারে। পরদিন সকালে বাসার আবার মেহনাজকে দেখতে পেল। এবার তার বিরক্তি চরমে উঠল। এই পাগলিটা বাজারটাকে আরও নোংরা করছে। একে আজ থানায় নিয়েই ছাড়ব। সে কোনো কথা না বলে সরাসরি মেহনাজের হাত ধরে সজোরে টান দিল। চল আমার সাথে, তোকে থানায় নিয়ে যাচ্ছি। কি? মেহনাজ অস্পষ্ট চিৎকার করে বাধা দেওয়ার চেষ্টা করল। বাজারের সব দোকানদাররা অবাক হয়ে দেখছিল। এক সবজি বিক্রেতা মহিলা চেঁচিয়ে বললেন, স্যার, ওকে ছেড়ে দেন। ও তো কিছু করে না কি, কিন্তু বাসার ছিল নাছোড় বান্দা। আপনারা প্রশ্রয় দেন বলেই এই ধরনের পাগলগুলো এখানে আস্তানা গাড়ে। আমি আজ এর একটা বিহিত করব। কি? মেহনাজ জানত, তাকে থানায় নিয়ে গেলে পুরো অভিযানটাই ধ্বংস হয়ে যাবে। তাকে পালানোর একটা উপায় বের করতে হবে, কিন্তু এমনভাবে যাতে তার আসল পরিচয় প্রকাশ না পায়। সে দ্রুত বাসারের হাতে এমন জোরে কামড় দিল যে লোকটি যন্ত্রণায় চিৎকার করে তার হাত ছেড়ে দিল। এরপর মেহনাজ টলতে টলতে আর চিৎকার করতে করতে ভিড়ের মধ্যে দৌড়ে পালিয়ে গেল। বাসার রাগে গালি দিয়ে উঠল, শালা, আসলেই পাগল। দেরিতে এসে পৌঁছানো রফিক শুধু বাসারকে শান্ত করতে পারল। তার মনে মেহনাজের পরিচয় নিয়ে আর কোনো সন্দেহ রইল না। সেই রাতে মেহনাজ বাজারের এক কোনায় ঘুরঘুর করা এক ছোট কুরিয়ার জামিল নামের এক তরুণের কাছে গেল। সে সিগারেট চাওয়া এক পাগলের ভান করল। এই, একটা বিড়ি দে না, ঠান্ডা লাগে, সে অস্পষ্টভাবে বলল।
জামিল বিরক্ত হয়ে তাকে তাড়িয়ে দিল। যা যা, ভাগ এখান থেকে। কিন্তু মেহনাজ ইচ্ছাকৃতভাবে তার পায়ের কাছে একটি ছোট কাগজের টুকরো ফেলে দিল। সেই কাগজে একটি বিশেষ চিহ্ন আঁকা ছিল, যা কেবল মাদক পাচার চক্রের কুরিয়াররাই বুঝত। জামিল কাগজটা দেখার সঙ্গে সঙ্গে তার মুখের রং পাল্টে গেল। সে দ্রুত কাগজটা তুলে নিয়ে আশেপাশে তাকাল, কেউ দেখছে কিনা তা নিশ্চিত করার জন্য। সে খেয়াল করল না যে মেহনাজ আর চোখে তাকে পর্যবেক্ষণ করছে। কাল রাতে পেছনের গুদামে, জামিল প্রায় শোনা যায় না এমন স্বরে ফিসফিস করে বলল। মেহনাজ তখন পাগলের মতো খিলখিল করে হেসে টলতে টলতে সেখান থেকে চলে গেল। মনে মনে সে নিশ্চিত হল যে লেনদেনের সময় ও স্থান সঠিক। রফিক, যে আগে থেকেই মেহনাজকে সন্দেহ করছিল, দূর থেকে তাকে অনুসরণ করছিল। সে মেহনাজ আর জামিলের সংক্ষিপ্ত কথোপকথনটা দেখল। যদিও সে কিছু শুনতে পায়নি, তার মনে হল ব্যাপারটার মধ্যে কোনো অস্বাভাবিকতা আছে। সে ভাবল, একজন পাগলকে দেখে জামিলের মতো দাগি আসামি কেন এত ভয় পাবে? সেই রাতে রফিক অনেক প্রশ্ন নিয়ে বাড়ি ফিরল। সে তার ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানাতে চেয়েছিল, কিন্তু যদি তার ধারণা ভুল প্রমাণিত হয়, তবে তাকেই অপদস্থ হতে হবে। এতকিছুর আড়ালে মেহনাজ আসলে মানসিকভাবে খুব ভেঙে পড়ছিল। প্রতিবার যখন তাকে অপমান করা হতো, লাথি মারা হতো বা তার দিকে ঢিল ছোড়া হতো, তার হৃদয় ব্যথায় কুঁকড়ে যেত। বিশেষ করে বাশার যখন তার সাথে পাশবিক আচরণ করত, তখন নিজেকে সংযত রাখা তার জন্য কঠিন হয়ে পড়ত। কিন্তু সে তার পুলিশি শপথের কথা মনে করত, সমাজকে রক্ষা করা, প্রয়োজনে নিজের জীবন বাজি রেখে। সেই রাতে সে বাজারের এক দোকানের বারান্দায় শুয়ে আকাশের দিকে তাকিয়েছিল। আর মাত্র কয়েকটা মুহূর্ত। সব শেষ হয়ে যাবে। আমাকে শুধু আর একটা রাত সহ্য করতে হবে। এদিকে বাশারের রাগ তখনও কমেনি। মেহনাজের কামড়ে তার আত্মসম্মানে লেগেছিল। সে সিদ্ধান্ত নিল, পরের রাতে সে ওই মহিলাকে ধরবেই। সে পাগল হোক বা না হোক, তাতে তার কিছু যায় আসে না। আমি প্রমাণ করে ছাড়ব যে আমিই ঠিক। এই ধরনের লোকদের পরিষ্কার করতেই হবে, সে রফিককে বলল। রফিক প্রতিবাদ করতে চেয়েও চুপ করে রইল। সে পরিস্থিতি আরও জটিল করতে চাইল না। তবে মনে মনে সে প্রতিজ্ঞা করল, যদি মেহনাজ সত্যিই কোনো অভিযানে থাকে, তবে সে তাকে রক্ষা করবে। সেই ভয়ঙ্কর রাতে বাতাস যেন স্বাভাবিকের চেয়ে বেশি ভারী আর গরম ছিল। পুরনো বাজারটা জনশূন্য, কেবল ঝিঙি পোকার ডাক আর দূর থেকে ভেসে আসা কুকুরের ঘেউ ঘেউ শব্দ নিস্তব্ধতা ভাঙছিল। বাজারের পেছনে একটি পুরনো গুদামঘর নিঃশব্দে দাঁড়িয়েছিল। তার দেয়ালের প্লাস্টার খসে পড়েছে, দরজায় মরচে ধরেছে। কিন্তু সেই রাতে গুদামঘরটিই ছিল কিছু বিশেষ মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু। বিশালদেহী কয়েকজন লোক একে একে আসছিল, তাদের কাঁধে ছিল বড় বড় ব্যাগ। তারা বেশি কথা বলছিল না, শুধু মাথা নেড়ে একে অপরকে সংকেত দিচ্ছিল।
গুদামের ভেতরে একটি ম্লান আলো জ্বালানো হয়েছে, একটি কাঠের টেবিল পাতা এবং কয়েকটি বড় কার্ডবোর্ডের বাক্স প্রস্তুত রাখা। হাজদার খান, মাদকচক্রের প্রধান, একটি কালো গাড়ি থেকে নামল। তার শরীরটা স্থূলকায়, পেটটা ফোলা, চুল পরিপাটি করে আঁচড়ানো। সে একটি সাদা শার্ট পরেছিল, যার গলায় ঝুলছিল একটি বড় সোনার চেইন। তার দুই দেহরক্ষী গাড়ির দরজা খুলে তাকে ভেতরে নিয়ে গেল। সব তৈরি? হাজদারের কণ্ঠস্বর ছিল ভারী এবং কর্তৃত্বপূর্ণ। তৈরি, বস। মাল কিছুক্ষণের মধ্যেই এসে পড়বে, একজন উত্তর দিল। হাজদার খান মৃদু হাসল। ভালো। কোনো ভুল যেন না হয়। একবার ফাঁস হলে তোদের সবার মাথা যাবে গু। অন্ধকারের আড়ালে কাছাকাছি মেহনাজ প্রস্তুত ছিল। সে বস্তার স্তূপের আড়ালে বসেছিল, তার পাগলি ছদ্মবেশ তখনও অটুট। দূর থেকে সে দেখতে পাচ্ছিল কারা গুদামে ঢুকছে। তার হাতে শক্ত করে ধরা ছিল একটি ছোট দেশলাইয়ের বাক্সের মতো দেখতে যন্ত্র। আসলে ওটা ছিল একটি মিনি কমিউনিকেশন ডিভাইস, যার মাধ্যমে সে কাছাকাছি থাকা ডিবি টিমকে সংকেত পাঠাতে পারত। কিন্তু তাকে সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হচ্ছিল। যদি সে খুব তাড়াতাড়ি সংকেত দেয়, অভিযান ব্যর্থ হতে পারে। আর যদি দেরি করে, লেনদেন শেষ হয়ে যাবে এবং মাদক হাতছাড়া হয়ে যাবে। মেহনাজ দীর্ঘশ্বাস ফেল। শান্ত হও, মেহনাজ। আজকের রাতেই তোমার সব ত্যাগের মূল্য পাবে গু। অন্যদিকে রফিক, যে অনেকদিন ধরেই সন্দেহ করছিল, সে বাশারের অজান্তে একাই টহলে বেরিয়েছিল। সে দূর থেকে মেহনাজকে অনুসরণ করে তার ধারণা সম্পর্কে নিশ্চিত হতে চেয়েছিল। যখন সে দেখল মেহনাজ গুদামের কাছে লুকিয়ে আছে, তার হৃৎপিণ্ড জোরে জোরে স্পন্দন করতে লাগল। ঠিকই ধরেছি। ও পাগল নয়। ও কোনো অভিযানে আছে, সে বিটবিট করে বলল। রফিক নিশ্চিত হল যে মেহনাজ কোনো গোপন অপারেশনে আছে। সে বুঝতে পারছিল না তার কি করা উচিত, বাশারকে খবর দেবে নাকি আড়াল থেকে তাকে পাহারা দেবে। অবশেষে সে চুপ করে থাকার সিদ্ধান্ত নিল, পরিস্থিতি পর্যবেক্ষণ করতে লাগল এবং প্রয়োজনের জন্য তার পিস্তলটি প্রস্তুত রাখল। সমস্যাটা শুরু হল যখন বাশার অপ্রত্যাশিতভাবে সেই রাতে পুরনো বাজারে এসে হাজির হল। আগের দিনের কাণ্ডের প্রতিশোধ নেওয়ার জন্য সে মরিয়া হয়ে উঠেছিল। সে তার মোটরবাইক নিয়ে বাজারের নির্জন এলাকায় প্রবেশ করল, মেহনাজকে গ্রেপ্তার করার উদ্দেশ্যে। যখন সে গুদামের কাছে সেই ছিন্নভিন্ন পোশাকের মহিলাটিকে দেখতে পেল, বাশার তাচ্ছিল্যের সঙ্গে চিৎকার করে উঠল, পেয়েছি তোকে! এবার আর পালাতে পারবি না। সে দ্রুত মেহনাজের দিকে এগিয়ে গেল। মেহনাজ চমকে উঠল। সে ভাবতেও পারেনি যে এই গুরুত্বপূর্ণ রাতে বাশার এসে হাজির হবে। যদি সে বেশি মনোযোগ আকর্ষণ করে, হাজদার খানের লোকেরা সন্দেহ করতে পারে। মেহনাজ দ্রুত তার পাগলের চরিত্রে ফিরে গেল। সে চিৎকার করতে লাগল, এমনকি বাশারের দিকে ছোট ছোট পাথর ছুটতে শুরু করল। তার উদ্দেশ্য ছিল বাশারকে সেখান থেকে তাড়ানো। কিন্তু দুর্ভাগ্যবশত তার চিৎকার গুদামের ভেতরে থাকা হাজদারের লোকদের কানে পৌঁছে গেল।
বস, বাইরে কিসের যেন শোরগোল হচ্ছে, হাজদারের এক লোক জানাল। হাজদার ভুরু কোচকাল। কে? পুলিশ? মনে হচ্ছে কোনো পাগল আর টহল পুলিশের মধ্যে ঝামেলা হচ্ছে। বস কি হাজদার কোনো ধরনের ঝামেলা পছন্দ করত না। তাড়াতাড়ি গিয়ে দেখ। যদি শুধু পাগল হয় তাড়িয়ে দে, আর যদি পুলিশ হয় তাহলে ঠান্ডা করে দে। কি দুজন বিশালদেহী লোক গুদাম থেকে বেরিয়ে মেহনাজ আর বাশারের দিকে এগিয়ে গেল। পরিস্থিতি ক্রমেই উত্তেজনাপূর্ণ হয়ে উঠছিল। বাশার তখনও বিপদের আঁচ করতে পারেনি। তার একমাত্র লক্ষ্য ছিল মেহনাজকে ধরা। চল আমার সাথে, এবার তোকে থানায় নিয়েই ছাড়ব। কি মেহনাজ আতঙ্কিত হয়ে পড়ল। সে জানত বাশার যদি জোর করে তাহলে সব ভেস্তে যাবে। তাই সে মাটিতে কামড়ানোর ভান করল, জোরে জোরে হাসল, তারপর অন্যদিকে টলতে টলতে দৌড়ে মনোযোগ সরানোর চেষ্টা করল। কিন্তু হাজদারের দুই লোক তাদের দেখে ফেলেছিল। এই যে আসল পুলিশকে বাসার সঙ্গে সঙ্গে সতর্ক হয়ে গেল। কি বললি? তোরা কারা? ট্যাটু আঁকা একজন লোক এগিয়ে এল। পুলিশগিরি ফলাতে এসেছিস, তাই না? একা একা রাতে টহল দিচ্ছিস, সাহস তো কম না। ঘি বাসার চুপ হয়ে গেল। এই প্রথমবার সে ভয় পেল। দূর থেকে রফিক উত্তেজনায় ভরা হৃদয়ে সব দেখছিল। সে জানত যদি সে এখনই কিছু না করে বাসার বিপদে পড়বে এবং মেহনাজের অভিযানও ধ্বংস হয়ে যাবে। মেহনাজ বুঝতে পারল পরিস্থিতি গুরুতর। সে আর ভান করে থাকতে পারে না। তাকে সিদ্ধান্ত নিতে হবে, হয় সে পাগলের অভিনয় চালিয়ে যাবে আর বাশারকে মার খেতে দেবে, অথবা নিজের পরিচয় কিছুটা প্রকাশ করে পরিস্থিতি সামাল দেবে। সে দ্রুত রফিকের দিকে এগিয়ে গেল, যে আড়ালে লুকিয়েছিল। তুমি আমাকে সাহায্য করো, কোনো প্রশ্ন না করে। ট্রাকটা আসা পর্যন্ত অপেক্ষা করো, তারপর সংকেত দেব। কি মেহনাজকে স্বাভাবিকভাবে কথা বলতে শুনে রফিক অবাক হলেও সঙ্গে সঙ্গে মাথা নাড়ল। আমি জানতাম আপনি পাগল নন। কি মেহনাজ তাকে এক পলক দেখল, তারপর আবার পাগলের অভিব্যক্তি মুখে এনে চিৎকার করতে করতে গুদামের দিকে দৌড়ে গেল। তার একটাই উদ্দেশ্য ছিল বাশারের উপর থেকে মনোযোগ সরানো। কিছুক্ষণ পরেই একটি বড় ট্রাকের ইঞ্জিনের শব্দ শোনা গেল। ট্রাকটি গুদামের কাছে এসে থামল, তাতে কয়েক ডজন কার্ডবোর্ডের বাক্স ছিল। হাজদার খান তৃপ্তির হাসি হাসল। অবশেষে এসে গেছে। আজ রাতে আমরা বড় দাও মারব। কি মেহনাজ জানত, এটাই সেই মুহূর্ত যার জন্য সে অপেক্ষা করছিল। সে তার কমিউনিকেশন ডিভাইসটি শক্ত করে ধরল। কিন্তু তাকে অপেক্ষা করতে হবে যতক্ষণ না মালগুলো পুরোপুরি নামানো হয়, যাতে টিমের কাছে শক্ত প্রমাণ থাকে। বাইরে বাশার তখনও হাজদারের লোকদের সঙ্গে তর্ক করছিল। সে আসল পরিস্থিতি কিছুই বুঝতে পারছিল না। এ তো শুধু পাগলের ব্যাপার নয়, ব্যাপারটা তার চেয়েও অনেক বড়। রফিক পিস্তল প্রস্তুত করতে করতে বিটবিট করল।
বড় ট্রাকটি গুদামের সামনে থেমেছে। হাজদারের লোকেরা দ্রুত মাদক ভর্তি বাক্সগুলো নামাতে শুরু করল। ম্লান আলো, বাক্সগুলো কাঠের টেবিলের উপর সাজানো হল। হাজদার একটি ছোট ছুরি বের করে একটি বাক্স খুল। যেই মুহূর্তে বাক্সটি খোলা হল, ভেতরে থাকা কয়েক ডজন সাদা প্লাস্টিকের প্যাকেট দেখা গেল। সে চওড়া হাসি হাসল। এই তো খাঁটি মাল। কাল সকালের মধ্যে সব জায়গায় পৌঁছে যাবে। আমরা কোটিপতি হয়ে যাব। অন্ধকারের আড়ালে মেহনাজ বুঝল, এটাই সঠিক সময়। সে তার হাতে থাকা দেশলাই বাক্সের মতো যন্ত্রটির বোতাম তিনবার চাপল। এটা ছিল গোপন সংকেত, মাল দেখা গেছে, টিম ভেতরে আসতে পারে। কিছুক্ষণের মধ্যেই গলির ভেতর থেকে দ্রুত পায়ের শব্দ শোনা গেল। সাদা পোশাকের কয়েক ডজন পুলিশ গুদামে হানা দিল। পুলিশ, নড়াচড়া করবি না! হাজদারের সব লোক আতঙ্কিত হয়ে পড়ল। কেউ পালানোর চেষ্টা করল, কেউ ধারালো অস্ত্র বের করল। পরিস্থিতি সঙ্গে সঙ্গে বিশৃঙ্খল হয়ে উঠল। হায়দার হতবাক। শালা! খবরটা কে ফাঁস করল? মেহনাজ দৌড়ে এগিয়ে এল। এবার আর কোনো ভান নয়। সে তার জট পাকানো চুল সরিয়ে সোজা হয়ে দাঁড়াল এবং তার ছিন্নভিন্ন পোশাকের ভেতর থেকে একটি ছোট পিস্তল বের করল। সবাই চুপ! তোমরা চারদিক থেকে ঘেরাও হয়ে গেছ। ওই সবাই হতভম্ব হয়ে গেল। বাজারের যে কয়েকজন দোকানদার কাছাকাছি ছিল, তারা বিস্ময়ে চিৎকার করে উঠল, আস্তাক ফিরুল্লাহ! পাগলিটা তো আসলে পুলিশ! রফিক, যে প্রথম থেকেই সব দেখছিল, সে স্বস্তি ও বিস্ময়ের সঙ্গে তাকিয়ে রইল। তার অনুমান সত্যি হয়েছে। মেহনাজ একজন ইন্টেলিজেন্স অফিসার। তার এতদিনের ছদ্মবেশ বৃথা যায়নি। সেও এগিয়ে এসে হাজদারের এক লোকের দিকে পিস্তল তাক করল, যে আক্রমণ করতে যাচ্ছিল। অস্ত্র ফেলে দে! তোরা পালাতে পারবি না। ঘি বাসার, যে কিছুক্ষণ আগে হাজদারের লোকদের সঙ্গে বিতণ্ডায় জড়িয়েছিল, সে এখন বিভ্রান্ত। সে এইমাত্র বুঝতে পারল যে যে পাগলিকে সে এতদিন ধরে অপমান করেছে, লাথি মেরেছে, এমনকি গ্রেপ্তার করতে চেয়েছে, সে আসলে তারই সহকর্মী। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে আস্তে আস্তে পিছিয়ে গিয়ে আড়ালে যাওয়ার চেষ্টা করল। কিন্তু মেহনাজ তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাল। এবার বুঝতে পারছ তুমি কাকে অপমান করছিলে? মেহনাজের কণ্ঠস্বর ছিল কঠোর। আজ যদি আমি তোমার কথা মেনে থানায় যেতাম, এই পুরো অভিযানটা ব্যর্থ হতো। সব মাদক ব্যবসায়ী পালিয়ে যেত আর হাজার হাজার মানুষ মাদকের শিকার হতো। খুব বাসার চুপ করে রইল, কোনো উত্তর দিতে পারল না। লজ্জায় তার মাথা নত হয়ে গেল। আশপাশের দোকানদাররাও ফিসফিস করতে লাগল, কি পুলিশ রে বাবা! গরিবের উপর ক্ষমতা দেখায় আর আসল অভিযানে বাদ সাধে গু। হঠাৎ হাজদারের এক লোক মরিয়া হয়ে পিস্তল বের করল।
মরে যাবি তোরা সব। পরপর দুটি গুলির শব্দ হল। মেহনাজ দক্ষতার সঙ্গে লোকটিকে কাবু করল, আর রফিক সতর্কতামূলকভাবে ছাদের দিকে গুলি ছুড়ল। পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে এল। একে একে হাজদারের সব লোককে গ্রেপ্তার করে হাতকড়া পরানো হল। হাজদার নিজে পেছনের দরজা দিয়ে পালানোর চেষ্টা করছিল, কিন্তু মেহনাজ আগেই তার পথ আটকে দাঁড়িয়েছিল। তোমার খেলা শেষ, হাজদার। তুমি ভেবেছিলে এই বাজারটা তোমার নোংরা ব্যবসার জন্য নিরাপদ জায়গা, হাজদার নাক সিটকে বলল। তুই তো সেই পাগলিটা, মেহনাজ মৃদু হাসল। হ্যাঁ, আর তোমার পাগলামি এবার জেলে গিয়ে শেষ হবে। অন্য পুলিশরা এসে হাজদারকে ধরে ফেল। সবকিছু নিয়ন্ত্রণে আসার পর বাজারের বাসিন্দারা ভিড় করে দাঁড়াল। তখনও তারা যা দেখেছে তা বিশ্বাস করতে পারছিল না। তারা একে অপরের সঙ্গে কানাঘুষা করছিল। ওর চালচলন অন্য পাগলদের মতো ছিল না। আসলে তো গোয়েন্দা কি এক বৃদ্ধ দোকানদার মেহনাজের কাছে এসে বললেন, মা, আমাদের মাফ করে দিও। আমরা তোমাকে ভুল বুঝেছিলাম। তুমি আমাদের রক্ষা করার জন্য এত ত্যাগ স্বীকার করেছ। গি মেহনাজ ক্লান্ত হাসি হেসে বলল, ঠিক আছে চাচা, এটাই তো আমার দায়িত্ব। রফিক মেহনাজের কাছে এসে বলল, আপনার যদি কোনো সাক্ষীর প্রয়োজন হয়, আমি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে সবটা ব্যাখ্যা করতে প্রস্তুত। আমি নিজের চোখে আপনার সব প্রচেষ্টা দেখেছি। অবিশ্বাস্য, আপনি কিভাবে এই জীবনটা সহ্য করেছেন। কি মেহনাজ মাথা নাড়ল। ধন্যবাদ রফিক, তোমার সাহায্য ছাড়া হয়তো আমি আজ ব্যর্থ হতাম। গু বাসার এক কোণে মাথা নিচু করে দাঁড়িয়েছিল। তার মুখ ছিল বিষণ্ণ। সে অনুভব করছিল যেন সবার সামনে তাকে নগ্ন করে দেওয়া হয়েছে। তার সমস্ত অহংকার আর দম্ভ আজ ব্যঙ্গের পাত্রে পরিণত হয়েছে। মেহনাজ তার কাছে এগিয়ে গেল। তুমি একদিন বলেছিলে পাগলরা শহর নোংরা করে, তাই না? এখন তুমি জানো শহরকে আসলে কারা নোংরা করে। কোনো গরিব প্রান্তিক মানুষ নয়, বরং সেই সব অপরাধীরা যারা অবৈধ টাকা দিয়ে সমাজকে ধ্বংস করে। কি বাসার মেহনাজের চোখের দিকে তাকাতে সাহস পেল না। অভিযানের নেতৃত্বে থাকা এক সিনিয়র অফিসার এসে মেহনাজের কাঁধে চাপড় দিলেন। চমৎকার কাজ করেছ মেহনাজ, তোমার ছদ্মবেশ সফল হয়েছে। তুমি পুরো বাহিনীর মুখ উজ্জ্বল করেছ। কয়েকদিন পর হাজদার খান ও তার চক্রের গ্রেপ্তারের খবর স্থানীয় সংবাদমাধ্যমে ছড়িয়ে পড়ল। পুরনো বাজারটি আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হল, তবে এবার তার জীর্ণতার জন্য নয়, বরং একজন নারী গোয়েন্দার সাহসিকতার জন্য, যিনি মাসের পর মাস ছদ্মবেশে থেকেছেন। বাজারের ব্যবসায়ীরা এমনকি একটি ছোট দোয়া মাহফিলের আয়োজন করল। তারা মেহনাজের নিরাপত্তার জন্য দোয়া করল এবং তাদের বাজারকে নিরাপদ করার জন্য ধন্যবাদ জানাল। রফিক সেই অনুষ্ঠানে যোগ দিয়েছিল, কিন্তু বাসার পেছনে মাথা নিচু করে দাঁড়িয়েছিল। অনেকেই তার দিকে তাচ্ছিল্যের দৃষ্টিতে তাকাচ্ছিল। কিন্তু মেহনাজ নিজেই তার কাছে এগিয়ে গেল।
শেখার চেষ্টা করো, বাশার। পুলিশ হওয়ার অর্থ দুর্বলদের উপর ক্ষমতা দেখানো নয়, বরং তাদের রক্ষা করা। তুমি যদি নিজেকে বদলাতে পারো, তুমি এখনও একজন ভালো পুলিশ হতে পারবে। কি বাশার ছলছল চোখে মেহনাজের দিকে তাকাল। প্রথমবারের মতো সে সত্যিই বুঝতে পারল যে তার অহংকার তাকে কেবল লজ্জিতই করেছে। মেহনাজ তখন সবার দিকে তাকিয়ে হাসল। আমাকে হয়তো এখান থেকে চলে যেতে হবে, কিন্তু এই বাজারের দায়িত্ব আপনাদের উপর রইল। ভেতরের কোনো শত্রু যেন আর একে নষ্ট করতে না পারে। খুব উপস্থিত জনতা সমস্বরে উত্তর দিল, অবশ্যই, মেহনাজ আপা। শহরের উপর সন্ধ্যার আকাশ লালচে আভায় ছেয়ে গেল, যেন তা এক নারীর দীর্ঘ যাত্রার সাক্ষী হয়ে রইল, যে নারী একদিন জীবন্ত কবরস্থ হওয়ার মতো জীবনযাপন করেছে, কিন্তু আজ সাহস ও সহনশীলতার প্রতীক হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।